আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে আপনার চারটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, তো এই প্রোডাক্টগুলো যাচ্ছে আমাদের একজন দোকানদার ভাই, উনি ব্যবসা করেন, রুহুল আমিন ভাই। ওনার দোকানের নাম হলো খন্দকার ইলেকট্রনিক্স। তো ভাই এই চারটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছে। তো প্রোডাক্টগুলো আমি চেক করে দেখিয়ে দিচ্ছি এগুলো ওকে আছে কিনা। তো প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। যে UPS টা অন হয়ে গেল। তো এটা লোড লাইট আমি জ্বালিয়ে দেখাচ্ছি এটা আউটপুট নিচ্ছে কিনা। লোড লাইট জ্বলছে, আউটপুট ওকে আছে। ইনপুটটা দেখিয়ে দিতেছি, এর সাথে সাথে ইনপুটটা নিয়ে নিল। তো এখন এটার কানেকশন অফ করে আরেকটা দেখাচ্ছি। প্রত্যেকটার ক্ষেত্রেই বা UPS এর ক্ষেত্রে সবসময় আপনি এটা লক্ষ্য করবেন যে ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। অনেকেই আমাদেরকে ফোন দেন যে ভাই UPS চলতেছে না। তো দেখা যায় আপনারা ব্যাটারি কানেকশন না করেই পাওয়ার কেবলটা আপনি এসি সংযোগে লাগিয়ে দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে UPS কখনো চলবে না। এই যে UPS টা অন হলো, তো লোড লাইটটা জ্বলছে, ইনপুটটা নিয়ে নিছে, তো UPS টা ওকে আছে। তো আপনারা আমাদের কাছ থেকে এক পিস নেন, দুই পিস নেন, চার পিস নেন বা 10 পিস নেন বা 50 পিস নেন, আপনাদের প্রোডাক্টগুলো ঠিক এভাবেই চেক করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে আপনাদেরকে আমি ওকে মালটা পাঠাচ্ছি কিনা। তো এখান থেকে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আমাদের প্রত্যেকটা মাল 2 থেকে 3 বার চেক হয়, তো আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারেন। UPS টা অন হয়ে গেল, আউটপুট দেওয়া হচ্ছে, লোড লাইট জ্বলছে, এখন ইনপুট দেওয়া হচ্ছে, সাথে সাথে ধরে ফেলছে, এটা ওকে আছে। UPS টা অন হয়ে গেছে, আউটপুট দেওয়া হলো, লোড লাইটটা জ্বলছে।
ইনপুটটাও নিয়ে নিছে। তো চারোটা UPS ওকে আছে। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল এই UPS ভাই নিবে, তো ভাইকে ওই UPS পাঠানো হয়েছে। তো এভাবেই আপনাদের UPS যত্ন সহকারে খুব সুন্দরভাবে আপনাদের কাছে পাঠানো হবে। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ভিডিওতে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এনি টাইম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।